নাম ঘোষণা হতেই প্রচারে নেমে পড়েছেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূলের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। আজ ধনেখালী বিধানসভার বিভিন্ন এলাকায় প্রচার সারেন তিনি। পুইনান তিন মন্দিরে পুজো দিয়ে শুরু করেন প্রচার। ভোটারদের সঙ্গে কথাও বলেন অভিনেত্রী। এরপর জনসংযোগ সারতে দাদপুরে বিভিন্ন গ্রামে যান রচনা। এদিকে রীতিমতন টিকিট কেটে ট্রেনে চড়ে ট্রেন যাত্রীদের মধ্যে ভোট প্রচার সারলেন বিষ্ণুপুরের BJP প্রার্থী সৌমিত্র খাঁ। বাঁকুড়া মশাগ্রাম ট্রেন রুটকে বর্ধমান হাওড়া লাইনে সংযুক্ত করার দাবি সাংসদ হিসেবে এর আগে বারবার জানিয়ে এসেছেন সৌমিত্র। সম্প্রতি সেই কাজ শুরু হয়েছে। এবার লোকসভা ভোটের মুখে ওই লাইনে ট্রেন চড়ে সাধারণ ট্রেন যাত্রীদের মধ্যে নিজের ভোট প্রচার সারলেন বিষ্ণুপুরের BJP প্রার্থী সৌমিত্র খাঁ।
বাঁকুড়া টু মশাগ্রাম সোনামুখীতে চেপেছি বিধায়ক বিধায়কের সাথে ট্রেনে টিকিট কেটে, এটা আলাদা অনুভূতি। পাবলিক বলছে মোদি গ্যারেন্টিতে কাজ হচ্ছে, পাবলিক বলছে মশাগ্রাম জয়নিং এই মোদি আমলে হচ্ছে, নরেন্দ্র মোদীর সরকারে হচ্ছে। এবং সেটা আমি লোকসভায় বারোবার আওয়াজ তুলেছি, আটবার চিঠি দিয়েছি, মন্ত্রীজির সঙ্গে দুটো জিএমের সাথে বারবার বসেছি। একটা আলাদা অনুভূতি, কাজ করলে আনন্দ পাওয়া যায়, সেই আনন্দটাই পাচ্ছি।
এদিকে বৃষ্টি মাথায় নিয়ে সকাল থেকে প্রচার সারছেন শ্রীরামপুরের লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী দীপ্সিতা ধর। এদিন চণ্ডীতলার বিভিন্ন এলাকায় স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে পায়ে হেঁটে প্রচার সারেন তিনি। ছবি দেখাচ্ছি আমরা।
BJP কে হারান, BJP র দোসর তৃণমূলকে হারান, ভারতের বুকে, পশ্চিমবঙ্গের বুকে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সরকার তৈরি করুন।
ঘাটাল পুরো এলাকায় প্রচারে হিরণ। মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন ঘাটালের BJP প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। কাটমানি, দুর্নীতি, অনুন্নয়ন সহ একাধিক ইস্যুকে সামনে রেখে প্রচার সারছেন BJP র তারকা প্রার্থী। রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে মানহানির মামলা BJP নেতা জগন্নাথ সরকারের। জগন্নাথের অভিযোগ, তার বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেছেন মুকুটমণি। রানাঘাট আদালতে মানহানির মামলা দায়ের হয়েছে। মহাদেব টেলিফোন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী মহাদেব। আরো বিস্তারিত জানতে চাইবো ঠিক কি দাবি করছেন জগন্নাথ বাবু।
দেখো, জগন্নাথবাবু যেটা অভিযোগ যে তিনি সম্প্রতি BJP থেকে তৃণমূলে যান এবং তৃণমূলে গিয়ে তিনি কিন্তু প্রার্থী হিসাবে লোকসভা রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে নির্বাচিত হন এবং তারপর থেকেই মুকুটমণি অধিকারী তার বিরুদ্ধে একাধিক সময় আপত্তিকর বেশ কিছু মন্তব্য করছেন এবং তিনি সম্প্রতি একটি ইলেকট্রনিক্স মিডিয়ায় তিনি লাইভ অনুষ্ঠানে বক্তব্য রাখেন, যেখানে আপত্তিকর বেশ কিছু জগন্নাথ সরকারের বিরুদ্ধে বলা হয়েছে এবং সাংসদের বিরুদ্ধে বলা হয়েছে, যে যেগুলি নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এবং তারই পরিপ্রেক্ষিতে তিনি আজকে রানাঘাট আদালতে গিয়েছেন এবং রানাঘাট আদালতে মুকুটমণি অধিকারীর নামে তিনি অভিযোগ মানহানির মামলা করেছেন এবং অভিযোগ দায়ের করেছেন। শুভজিৎ।
ধন্যবাদ মহাদেব।
আর এবার নজর রাখতে হচ্ছে গার্ডেন রিচের দিকে। গার্ডেন রিচে বিপর্যয়, নির্মীয়মান বহুতল ভেঙে মৃতের সংখ্যা এখনো পর্যন্ত জানা যাচ্ছে পাঁচ। ধ্বংসস্তূপে এখনো আটকে আছেন ছজন, যেমনটা জানা গেছে। উদ্ধার কাজে বিপর্যয় মোকাবিলা বাহিনী, আটকে পড়াদের জল অক্সিজেন পাঠানো হচ্ছে, জানিয়েছেন ফিরহাদ হাকিম। দেখুন, একই সঙ্গে আমরা ছটা ভিন্ন ছবি আপনাদের দেখাচ্ছি। ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হচ্ছে, সেই উদ্ধার কাজের ছবি আমরা দেখাচ্ছি। ঘটনাস্থলে পৌঁছে গেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে ছিলেন ফিরহাদ হাকিম, সুজিত বসু। ঘটনাস্থলে রাজ্যের মন্ত্রীরা পৌঁছে যান সকাল থেকেই। ধ্বংসস্তূপ থেকে দেহ উদ্ধার করা হচ্ছে, দেখুন ছবিটা। ক্ষতিগ্রস্ত ঝুপড়ি, স্বজনহারাদের হাহাকার হাসপাতাল চত্বরে। সকাল সকাল ঘটনাস্থলে পৌঁছে গেছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি কি বলেছেন শোনাবো, ব্যাক টু ব্যাক শোনাবো। অধীর চৌধুরী তোপ দেখেছেন।
দুজন মারা গেছে এখনো পর্যন্ত, এখনও ডেব্রিজের তলায় খোঁজ চলছে। দু দু চারজন এরকম আছে যাদের সাথে যারা উদ্ধার করছে বা যারা ওখানে রয়েছে তাদের সাথে কথা হচ্ছে, তাদের জল দেওয়া হয়েছে, অক্সিজেন দেওয়া হয়েছে। যারা মারা গেছেন তাদের পাঁচ লাখ টাকা করে আমরা দেব ফ্যামিলিকে, আর যারা ইনজোর্ড তাদের এক লাখ টাকা করে ফ্যামিলিকে দেব। আমি পুলিশকে বলেছি যে প্রমোটার তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে, আর আইনত যা ব্যবস্থা হবার নিশ্চিতভাবে হবে।
ইলেকশন কমিশন ঠিক করবে এটা, কারণ রাজ্য বলে তো একটা বস্তু আছে। ক্ষতিপূরণ দেওয়ার নামে ম্যানেজ করার চেষ্টা করছে না ভোট প্রভাবিত করার চেষ্টা করছে, ইলেকশন কমিশন দেখা দরকার। আমি এটা বলতে পারি না যে একটা বাড়ি ভেঙে গেল, কারোর মৃত্যু হলো, তাদের কিছু সাহায্য করো না, আমি কথা বলতে পারবো না।
বেআইনি নির্মাণের অভিযোগে ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। পুকুর ভরাট করে ওই বহুতল নির্মাণের অভিযোগ করা হয়েছে। পুরসভার অনুমতি ছাড়াই বাড়ির তলা বৃদ্ধি করা হয় এমনটাও দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ প্রশাসনকে জানিয়ে কোনো কাজ হয়নি অভিযোগ করছেন তারা। কি বলছেন শোনাবো, ব্যাক টু ব্যাক শোনাবো। দিলীপ ঘোষ তিনি কিভাবে তোপ দেখেছেন দেখুন।
आगे हम लोग ममता दीदी से गुजारिश करता है कि हो सके तो हम लोग को घर मेरा जैसे किया वैसे ठीक करके दे दे बस। अभी हम लोग कहाँ रहेगा दादा बताइए, घर में लोग घुसने नहीं दे रहा है। छोटा बच्चा पाँच महीना का मेरा बच्चा, उसको लेके हम घूम रहे हैं। प्रमोटर लोग जो मडियापुर में जो इलीगल बिल्डिंग कर रहा है, तीन तल्ला का ऑप्शन है, चार तल्ला पांच तल्ला जो दे रहा है गलत है। प्रमोटर से हम लोग बिल्डिंग लिए हैं, पूरा बिल्डिंग हम लोग का झड़ गया है। हम लोग बस चाहते हैं मरम्मत करें, हम लोग को दे दे, और हम लोग कुछ ममता दीदी का बस गुजारिश करें और हम लोग को कुछ नहीं चाहिए।
এখানে পুলিশ কোনো কমপ্লেন হয়েছে হ্যাঁ। উপরে, লেকিন कोई অ্যাকশন নেয় না, ঠিক আছে। এইদিকে বিল্ডিং গুলো দেখো এত ইলিগাল কি বলতে লায়ক নেই, ঠিক আছে। এই সব কর্পোরেশনের চিঠি দেওয়া হয়, পুলিশের থানা দিয়ে দিয়ে, লেকিন অ্যাকশন নিয়ে হয়, তাই জন্যই পড়েছে বিল্ডিং। কর্পোরেশনের দরকার এসব দেখা, কর্পোরেশনের ভুলের জন্য হয়েছে।
এই যে দুর্নীতি হচ্ছে, যেখানে অর্ধেক টাকা দিয়ে দিতে হচ্ছে লোকাল লিডারদেরকে, কাউন্সিলরদেরকে, ফলে কোনো মতে ইট বালি দিয়ে দাঁড় করে দিচ্ছে বাড়ি। যে কিনছে তার পুরো জীবনটাও কাটাতে পারবে না, মাঝখানে ভেঙে পড়বে। তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এর ব্যাপক দুর্নীতি তার কারণ। সেজন্য সরকারকে সতর্ক হতে হবে, এগুলো ইনকোয়ারি হওয়ার দরকার আছে। এবং নতুন নতুন যত ফ্ল্যাট বিল্ডিং তৈরি হচ্ছে, বেশিরভাগের অবস্থা এরকমই আছে। আমার মনে হয় ক্রেতা যারা, তাদের সাবধান হওয়া উচিত, টেস্ট করে নেওয়া উচিত।
অবৈধ নির্মাণ, এটা তো কার্যত পরিষ্কার। পুরসভা নজরদারি নিয়ে প্রশ্ন, পুরো আধিকারিকদের কাঠগড়ায় তুললেন মেয়র ফিরহাদ হাকিম। কি বলেছেন শুনুন।
এটা একটা হয়েছে নিশ্চিতভাবে পৌরসভায়, যেটা আমরা অফিসিয়ালি অ্যাকশন নেব এবং আইন অনুযায়ী যা যা ব্যবস্থা করা সেগুলো আমরা করব।
কাউন্সিলরের নজরে আনাও থাকাও তো
না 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 না, কাউন্সিলর কোন বাড়িটা প্ল্যানে হচ্ছে কোন বাড়িটা আনপ্ল্যানে হচ্ছে এটা কাউন্সিলরের দেখার কাজ না, এটা আধিকারিকদের দেখার কাজ।
সেটার অভাব ছিল
সেটা নিশ্চিতভাবে অভাব ছিল, নালে নাহলে এটা হচ্ছে কি করে, তার নোটিশ হলো না কেন, থানায় ডায়েরি হলো না কেন?
আধিকারিক।
হ্যাঁ, নিশ্চিতভাবে আমাদের নজরদারি বাড়াতে হবে এবং এখন কেন করছে এটা আমার কাছে একটা আশ্চর্য, কারণ এত সুবিধা আমি করে দিয়েছি, এখন ইলিগাল করার দরকার নেই,
না হয় যেগুলো এখনো ইলিগাল অবস্থায় রয়েছে সেগুলোর কি হবে?
সেগুলো নিশ্চিত অ্যাকশন নিতে হবে আমাদের। সুতরাং এটার সমাধান সূত্র হচ্ছে যে প্রশাসনকে আরও স্ট্রিক্ট হতে হবে, যদি ইলিগাল বাড়ি হয় সেটা আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে সাথে সাথে ডেমলিশ করতে হবে
তো আধিকারিক আধিকারিকদের বিরুদ্ধে কি কোনো অ্যাকশন নেবে যদি তাদের গাফিলতি হয়?
নিশ্চিতভাবে।
সকাল সকালই ঘটনাস্থলে পৌঁছে গেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কড়া বার্তা দিয়েছিলেন তিনি, আর মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরই তড়িঘড়ি পদক্ষেপ পুলিশের। গার্ডেন রিচ কাণ্ডে গ্রেপ্তার এক প্রমোটার, ধৃতের নাম মোহাম্মদ ওয়াসিম। গার্ডেন রিচ এলাকা থেকেই গ্রেপ্তার করা হয়েছে প্রমোটারকে। পুকুর ভরাট করে বহুতল নির্মাণ, পুরসভার অনুমতি ছাড়াই বাড়ির তলা বৃদ্ধির অভিযোগ।
আমি শোকসন্তপ্ত পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এই ধরনের ঘটনা ঘটার জন্য। ইল্লিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব। আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে, অফিসাররা করে দেবেন। এবং যাদের বাড়িঘরগুলোও ভেঙেছে গরিব লোক, তাদের বাড়িঘরগুলোও অফিসারদের আমি বলবো দেখে নিতে।
গার্ডেন নিচে গিয়ে বিক্ষোভের মুখে সজল ঘোষ, BJP কাউন্সিলরকে ঘটনাস্থলে যেতে বাধা। সজল ঘোষকে ঘিরে স্লোগান স্থানীয়দের। ঘটনায় তৃণমূলের মদতের অভিযোগ তুলে ক্ষোভ উগরে দিয়েছেন BJP কাউন্সিলর।
আপন ভালো পাগলেও বোঝে শুনেছিলাম, যদি এরা না বোঝে তাহলে আর কি করব। ওদেরই আত্মীয়রা চাপা পড়ে আছে। আমি প্রার্থনা করছিলাম যাতে তারাই উদ্ধার হয়, সেটা দেখলাম যে সেখানে জোর করে হ্যাঁ BJP চলে এলো, হায় হায় চলে এলো। ওই হায় হায়তে আমার কিছু যায় বা আসে না।
আপনি তো BJP নেতা বা কাউন্সিলর হিসেবে যাননি, BJP নেতা হিসেবে।
কেন হ্যাঁ আমি কাউন্সিলর হিসেবে এসেছি। আমি না কেন BJP নেতা হিসেবে যাবো? তাহলে আমি একা আসতাম না, তাহলে আমি একা আসতাম না, আপনাদের কাছে জানিয়ে ঘোষণা করে লোকজন নিয়ে আসতাম। সে কাজ আমি করিনি।
এরা কি কাউন্সিলর লোকজন বলে মনে হয়?
তৃণমূলের তো বটেই, নয়তো এরম নির্লজ্জ কেউ হতে পারে?
গার্ডেন রিচে বহুতল ধসে পড়ে মৃত্যুর ঘটনায় কলকাতা পুরসভা কর্তৃপক্ষকে তোপ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, স্থানীয় কাউন্সিলর ও অভিযুক্ত প্রমোটারকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শুভেন্দুর অভিযোগ, দু হাজার দশ সাল থেকে কলকাতা পুর এলাকায় পাঁচ হাজার জলাশয় ভরাট হয়েছে। শুধু গার্ডেন রিচ এলাকাতেই আটশো বাড়ি অবৈধভাবে তৈরি হয়েছে। অবৈধ নির্মাণের সময় পুর কর্তৃপক্ষের কোনো নজরদারি ছিল না বলে অভিযোগ বিরোধী দলনেতার। একই সঙ্গে তার প্রশ্ন, ভোটের দিন ঘোষণার পরেও কি করে মুখ্যমন্ত্রী ও মেয়র মৃত ও আহতদের ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেন।